আসসালামু আলাইকুম। আমাদের সবারই কিন্তু উচিত হেলদি খাবার খাওয়া। এটলিস্ট তেল আর চিনিটা একটু অ্যাভয়েড করা। তাহলে আপনার ত্বক এবং চুল অনেক ভালো থাকবে। তো আমার প্রায় সময় খুবই মিষ্টি খাওয়ার ক্রেভিং ওঠে। তো ভাবলাম যে এই প্রোটিন লাড্ডুটা আবার বানিয়ে ফেলে, অনেক দিন হলো শেষ হয়েছে। তা আমি এটার জন্য নিয়েছি খেজুরের পেস্ট, কারণ খেজুর ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। এর সাথে চিয়া সিড, তারপর হলো সাদা তিল, তারপর চিয়া সিডটা আমি ভাজি নাই, বাট সাদা তিল, চিয়া তারপর হলো কাজু বাদাম, পেস্তা বাদাম, এর সাথে আছে কাঠবাদাম এবং চীনা বাদাম ছিল। এর সাথে কুমড়োর বিচি এবং সানফ্লাওয়ারের বিচি। আমি সবগুলো এগুলো হালকা ভেজে দেন ব্লেন্ডার ব্লেন্ড করে একসাথে ঘি দিয়ে তারপর খেজুরের পেস্ট মাখিয়ে নিয়ে বাস এই লাড্ডুটা বানিয়ে নিলাম। তো আপনারা অনেকে এটা অনলাইনে চান, বাট এটা গুড় ছাড়া কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যায় না গুড় দিয়ে না বানালে। কারণ আমি বাসাতে খেজুর দিয়ে বানাই, আমার গুড়ের দরকার হয় না, ওটা নর্মাল ফ্রিজে রেখে আমি অনেকদিন স্টোর করতে পারি। কিন্তু ঢাকার বাইরে দিতে গেলে অবশ্যই গুড় দিয়ে বানাতে হয়, সেই জন্য দিতে পারি না। তো ট্রাই করবেন বাসায় বানিয়ে নেওয়ার জন্য এই প্রোটিন লাড্ডু।